নমস্কার, উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একটা বিষয় দীর্ঘকাল ধরে আমরা দেখে আসছি, এটা খুব সচেতনভাবেই করা হয়েছে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বিশেষ করে, সেটা এই সরকার বলুন বা পূর্বতন সরকার, বিভিন্ন সরকারি প্রকল্পকে নিজেরা শিক্ষা দপ্তর বরাদ্দ না করে শিক্ষক শিক্ষিকাদের দিয়ে সেই প্রকল্পগুলোকে উতরে নিয়ে চলার একটা মানে প্রচেষ্টা বলুন, একটা মানসিকতা দপ্তরের কাজ করে। যেমন ধরুন খেলা, শিশুদের খেলা হবে, টাকা দেবেন কে? কেন শিক্ষক শিক্ষিকারা। এটা যেন দস্তুর, মানে সরকারি প্রকল্প প্রাথমিক শিক্ষায় বিভিন্ন প্রকল্প চালিয়ে নিয়ে যাবেন শিক্ষক শিক্ষিকারা। এখন ধরুন প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ের নিয়ম করে সমস্ত কাজ ডিজিটালাইজ করতে হয়, মার্কশিট দেওয়া বলুন বা এন্ট্রি বলুন, সমস্ত কিছুই। অথচ মজা হচ্ছে কোনো প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু কম্পিউটার নেই। তাহলে কাজটা করবেন কারা? কীভাবে কাজটা হবে? কেন? প্রাথমিক শিক্ষকরা তো আছেন, নিজেদের পকেটে টাকা খরচা করে বিভিন্নভাবে ব্যাপারটাকে ম্যানেজ করে নেবেন। ঠিক এই ধারা চলছে এবং যতদিন যাচ্ছে সেটা বাড়ছে। এখন আবার একটা নতুন হুজুগ উঠেছে, এটা হুজুগই বলবো, শিক্ষক শিক্ষিকাদের নাকি অ্যাটেন্ডেন্স দিতে হবে অনলাইনে। খুব ভালো কথা, আমরা সংগঠনগতভাবে এটাকে স্বাগত জানাচ্ছি। আমরা মনে করি শুধু প্রাথমিক স্কুলগুলো কেন, প্রত্যেকটা জায়গাতে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স চালু হওয়া প্রয়োজন। কিন্তু সাথে সাথে এটাও মনে করি সেই অ্যাটেন্ডেন্সটা সরকারি পরিকাঠামো ব্যবহার করে হওয়া প্রয়োজন। শিক্ষক শিক্ষিকাদের গ্যাঁটের টাকা খরচা করে মোবাইল কিনে তাতে আমার টাকা খরচা করে আমি ডেটা প্যাক ভরাবো, আর সেই পরিকাঠামো ব্যবহার করে সরকার আমার হাজিরা করাবেন, এটা হতে দেওয়া যাবে না। এটা আমরা মেনে নেব না এবং মেনে নিচ্ছিও না। ঠিকই শুনছেন, উত্তর দিনাজপুর জেলার এডিআই, তিনি একজন প্রাথমিক শিক্ষক, মানে তৃণমূল প্রাথমিক শিক্ষক নেতা, তার সাথে আলোচনা করে এই হিটলারি তুগলকি কাণ্ডের একটা নির্দেশ দিলেন। যদিও সাহসে কুলালো না যে লিখিত কোনো নির্দেশিকা বের করবেন। আমরা বলছি যে মাননীয় এডিআই এডিআই মহাশয়, দয়া করে লিখিত একটা নির্দেশিকা দিন আপনি, যে শিক্ষকদেরকে নিজেদের মোবাইল ব্যবহার করে নিজেদের ডেটা প্যাক খরচা করে এই কাজটা করতে হবে, তারপরে বাকিটা আমরা দেখছি। আর উত্তর দিনাজপুর জেলার শিক্ষক শিক্ষিকাদের কাছে আবেদন, যে আপনারা সকলেই এই প্রক্রিয়াকে স্বাগত জানান, কিন্তু কয়েকটা শর্তে। প্রথম, বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স যদি চালু করতে হয় তাহলে মেশিনের ব্যবস্থা সরকার করুক। আমাদের নিজেদের মোবাইল ব্যবহার করে নিজেদের ডেটা প্যাক খরচা করে আমরা কোনো কাজ এরকম করতে রাজি নই। এই জায়গাতে নিজেরা অটুট থাকুন, অটল থাকুন এবং কারোর কথাতে প্ররোচিত হবেন না। যদি কোথাও কেউ অসুবিধা সৃষ্টি করতে আসে বা কোনো রকম হুমকি দেয়, Usti United Primary Teachers Welfare Association আপনার পাশে আছে। আপনি সংগঠনের সদস্য হন বা না হন, আপনি প্রাথমিক শিক্ষক কিনা সেটাই আমাদের কাছে দেখার। আমরা কিন্তু পাশে থাকবো, লড়াই করব। এবং তার সাথে আরও একটা বিষয় আছে, সেটা হলো যে এই যে মোবাইল ব্যবহার করা হবে তার একটা থার্ড পার্টি নাকি সেটার অ্যাপ তৈরি করবেন। কেন এনআইসি নেই, কেন্দ্রীয় সরকারের সংস্থা যারা অত্যন্ত দক্ষতার সাথে সারা দেশ জুড়ে কাজ করেন, তাদেরকে দিয়ে অ্যাপ ডেভেলপ করানো গেল না? নাকি এই অ্যাপের মাধ্যমে কোনো রকম তোলাবাজি করার প্রচেষ্টা প্রশাসন এবং শাসক দল মিলে করছে, যে বলা হবে যে তোমাকে অমুক দিন অমুক মাসে পাঁচ দিন তোমাকে অ্যাবসেন্ট করিয়ে দেবো, এত টাকা তোমাকে দিতে হবে। বেচারি শিক্ষক শিক্ষিকাদের উপায় থাকবে না তখন যে ওই টাকা সেই নেতাদেরকে কাছে তুলে দিতে, অথবা অ্যাবসেন্ট হবেন, মানে উপস্থিত থেকেও আপনাকে অ্যাবসেন্ট দেখানো হবে। সেই ধরনের প্রচেষ্টার ব্লুপ্রিন্ট তৈরি হয়নি তো? মানে জায়গায় জায়গায় এখন কাটমানির যোগান কমছে কিনা, তাই নতুন নতুন রাস্তা খোঁজার এটা প্রকল্প নয় তো? আমরা বিরোধিতা করছি, যে প্রক্রিয়াটা হচ্ছে সেটা বিরোধিতা করছি। আমরা স্বাগত জানাচ্ছি বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সের, কিন্তু তার সাথে সাথে এই কথাটাও বলছি, শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে কাজটা যেমন পুরোপুরি বুঝে নেওয়ার দায়িত্ব সরকারের, আমাদেরও কিন্তু অধিকার আছে সরকারের কাছে আমাদের সমস্ত পাওনা গণ্ডা বুঝিয়ে দেওয়ার। উনচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা বাকি, সিনিয়র টিচারদের বেতন বৈষম্য আছে, নোশনাল নেই, সমস্ত কিছু মিটিয়ে দিন, বায়োমেট্রিক চালু করুন, দেখুন শিক্ষার হাল বদলে যাবে। ততদিন পর্যন্ত এসব তুগলকি কাণ্ড করতে এলে Usti United Primary Teachers Welfare Association আছে আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। শিক্ষক ঐক্য জিন্দাবাদ, প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ঐক্য জিন্দাবাদ, ইউপিটিডব্লিউ জিন্দাবাদ। নমস্কার।